বাদর নম্বর হাফিজ সাব আউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আউক্কা, আচ্ছা, বউক্কা। আর কিতা খবর? হাফিজ সাব, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি অইলো গি আপনার বিয়ানীবাজার থানাত পড়ছে।
বিয়ানীবাজার, আচ্ছা, শরীর ভালা তো?
জি, জি, আমার শরীরগত ভালা।
আচ্ছা, তুমি কোন মাদ্রাসা থাকি হিফজ শেষ করছো বা?
জি, আমি হিফজ শেষ করছি জামিয়া কোরআনিয়া শিলাম মাদ্রাসা থাকি।
কতদিনে হাফিজি শেষ করছো?
3 বছরে আমি হিফজ শেষ করছি।
আজকালকুর ফুয়াইন্তে তো 2 বছরেও হিফজ শেষ করিলাইন, আপনার 3 বছর লাগি গেল নি? পয়লা তো আপনার কিতা হয়, সমস্যা অই গেল, হ্যাঁ? আচ্ছা, বিয়া শাদি করিলিছইন নি?
জি না, বিয়া এখনো করছি না, এটা করা হইছে না।
সর্বনাশ, তো পয়লা লম্বর বেঙ্গা। আচ্ছা, কণ্ঠ ভালা নি, কণ্ঠ সুন্দর নি?
আসলে কণ্ঠ তো যতটুকু দরকার পড়ার ক্ষেত্রে আমারে আল্লায় যে জিনিস দান করছইন অতটুকু আছে।
ও, ইমাম সাব, কিতা কইন আপনে, হাফিজ সাব তো আপনার বিয়া করছইন না?
<laughs> না, আপনে আর কিতা বিয়া করছইন না? ফরক জেলা সুন্দর হয়।
বেঙ্গা তো হনো। আচ্ছা, পড়ার মান কিলা, পড়ার মান মর্যাদা কিলা, কিতাখান পড়ছো, কিলা মান মর্যাদা?
যে পড়ার মান তো বালা, আমি একটা বালা মাদ্রাসাত হিফজখানাত লেখাপড়া করছি, অনেক উস্তাদ অকলেও পরিশ্রম করছইন আর আমিও অনেক মেহনত করছি।
তর্জ দিতা কিলা, টানুন ঠিক আছে নি, কিতা কইন না মৌলানা সাব, হ্যাঁ? টান দিতে অইব, মখরজ আদায়, মখরজ আদায় চিনো নি ইটা? তর্জর তর্জমা বুঝো নি ইটা? টানুন দিতে পারবা নি?
যে একটা তো অবশ্যই মাখরাজ আদায় করিয়া এবং সহি শুদ্ধভাবে যতটুকু তিলাওয়াত করার দরকার, অতটুকু করতে হইব এবং আমরা শিখছি, আমরা শিক্ষক অকলে শিখাইছইন, এটা তো অবশ্যই আমার জানা আছে।
আচ্ছা, তা সবথেকে বড় কথা অইলো গিয়া, টান দিতে অইব, খুব বেশি টান দিতে অইব। আর টান দিয়া খুব স্পিডে পড়তে অইব কিন্তু আবার, হ্যাঁ, কিছু কিছু আবিচ্ছা বলে আস্তে আস্তে পড়ে, ইটা অইতো না, ইটা এগুলা বের বেরাইয়া পড়তে হয়। আর রুকুত যাওয়ার আগেও না নি, সিক মারি উঠবায় আর কি, বুঝছো নি? জুরে এক সিক মারতে অইব, মারিয়া টান মারিয়াও আপনার রুকুত যাইতে অইব। যে এমন টান মারতায় আর কি, ঘুমো কেউ থাকলে এন ফাল মারি উঠি, বুঝছো নি? আর ওলা রুকু উকু ইটা বাড়তি বাড়তি করি দেওয়া লাগবো। এরপরে সংক্ষেপে তোমার তিলাওয়াত করতে অইব ফের ফেরাইয়া আর কি, একবারে দিও, বুঝো না নি? আমরা বুড়া মানুষ, আটুয়ে উঠে সাবায়, বয়স অই গেছে না নি? ইটা কিছু আবিচ্ছা হলে এমন লম্বা করইন, আর তোমার বাইলা গিয়া উপায় নাই, ইলা লম্বা করতে পারতে নাই। ফের ফেরাইয়া পড়লি বা রুকু সজদা ইটা ওলা বাড়তি বাড়তি ইটা পারবায় নি, পারবায় নি? ইলা যদি পারো কও।
আসলে ইটা বিষয়ে প্রশ্ন করার কারণ কিতা, সালাত আদায় করার যে আদব, নামাজ আদায় করার যে রুলস আছে, নিয়ম আছে, নিয়মর ভিতরে আমি আদায় করমু। আপনে কইলে যে ইটা তো আপনার আইন নায়, আপনে যেভাবে কইবা এইভাবে আমি আদায় করতাম পারতাম নায়। রুকু, সিজদা, তিলাওয়াতর সিস্টেম যেগুলা নিয়মর ভিতরে আছে, ওগুলা করতে হইব। আমি তো বাড়াইয়াও কিচ্ছু করতাম পারতাম না, আর কমাইয়াও কিচ্ছু করতাম পারতাম না।
বুঝছি, বুঝছি, ইটা 20 রাকাত নমাজ দেবা, ইটা বহুত লম্বা, বুঝছো না নি? গুরুম সান্দি পড়ে লিতে হইব, ওরা তুই এক ফারা নামাইয়া আনিলতায়, বুঝছো না নি? ফারার পয়লা থাকি আরম্ভ করবায় আর সুবর সুব ফারা শেষ করে লিতা, 20 রাকাতর কিতা কইন, হ্যাঁ? ইটা লম্বা নমাজ, মানষর বিরক্ত লাগে, বুঝছো নি? উবাইতে উবাইতে। একটু দৌড় করিতে হইব।
আপনার কথার কোনো সিস্টেম আমি বুঝলাম না, মানে আপনে কিতা নিজে ইতা আইন চালু কররা না কিতা? মানে ইটা তো আমি যে বিধান আদায় করতাম, ইটা কার বিধান আদায় করতাম? আপনার বিধান না আল্লাহর বিধান আদায় করতাম?
গত বছর ওলা এক হাফিজ সাব রাখছিলাম, বড় কষ্ট দিছইন, বুঝছো নি? বেটায় ওলা আস্তে আস্তে পড়ইন, আর কিতা বুঝিন মখরজ, তজবিজ, হদর উদর ওতা করিয়া বুঝিন পড়া লাগে। তা দাদা, মানষর খাওয়ার সাবানিয়ে আমার কোমরো ধরিলিছে, পরে রমজান পরে ডাক্তার দেখাইছি, বুঝছো না নি? এরপরে দেখরায় তো বড় ওটা একটু বাক্কা বড় অই গেছে, সবটাই মিলাইয়া ওজন লইয়া উবাইতাম পারি না। অখন তুমি ইটা বুঝিয়া পড়াইতে পারবায় নি, অখান মাতো আগে।
আমি আমার নিয়মর ভিতরে থাকমু, নিয়মর ভিতরে আপনাইন্তরও যেলা কষ্ট হয় না, আর আমারও যেলা নিয়মর বারা হয় না, ওটা চেষ্টা করমু। আমি তো আর আলাদা কিচ্ছু করতাম পারতাম না।
ও মা, তুমি বা কত জাতর মাত কথা। আচ্ছা, যাই হোক, বেটার আইন কানুন বড় কড়া। তো ইয়ো করো, ইন্টারভিউ লইলাই হয় মৌলানা সাহেব, কিতা কইন আপনে?
আচ্ছা, আপনার যেলা সুন্দর হয়, তাহলে আরম্ভ করো। কাতিরা এই যে হাফিজ সাহেব আরম্ভ করিলাউক্কা, আপনে আছইন জায়গা তিনো, আমার আর কিছু জিও করা, আপনে যেলা কইবা, ওলাউ সপ্তাহ হইবা আর কি। বুঝছেন নি?
ও, লইলাই, লইলাই। পড়ো সাই, তুমি পড়ো। তে চান তাই পড়া আরম্ভ করো।
মতোয়াল্লি সাহেব, আপনে কিছু মনে নিবা না, আমি আসলে জানি না, আপনে আমার ইন্টারভিউ লইতা মানে ইমাম সাহেবে লইলে ভালা অইলো নে, আপনে তো মনে অইলো আপনে কোরআনর হাফিজ অইলে ঠিক আছে, হাফিজ সাহেব নি আপনে?
<laughs> আমার আবার হাফিজ সাহেব হওয়া লাগে নি, আমি তো বুঝো আনি মুতল্লি, মসজিদর মুতল্লি, টের পাইরায় না নি তুমি কিছু। মনে অইলো আমি প্রতি বছর রাখি, আমি প্রতি বছর হাফিজ সাহেব অকল রাখি, ওলা ইন্টারভিউ করাইয়া বাদে রাখি, বুঝছো নি? তুমি নয়া আইছো নি ইন্টারভিউ করাত? <laughs> কিতা মাতে বা বেটায়। পড়ো, পড়ো, সেখান থেকে পড়ো।
জি, কোন জায়গা থাকি পড়তাম আপনে কইয়া দেউক্কা চাই।
অত বিপদ বালাইলা। আচ্ছা, তুমি এক কাম করো, তুমি তিলাওয়াত করো, এই 18 লম্বর না নি, 18 লম্বর পারা থাকি তিলাওয়াত করো।
পাইছি, বুড়ারে একবার ফেসো ফালাই দিতাম। ইন্টারভিউ নেওয়াত আইছইন না নি, আইজ বালা করি লইলিতা ইন্টারভিউ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
আচ্ছা রে বাবা, হুনছি তিলাওয়াত অইছে, সুন্দর অইছে পড়া, না নি? পড়া সুন্দর। পড়া হুনলাম তিলাওয়াত। এখন হুনো, ইমাম সাবর ভাতিজা একজন আমরা রাখিলিমু না নি? ইমাম সাবর ভাতিজা একজন আমরার পছন্দ অইছে। আর ইমাম সাবরও খান্দার মানুষ হিসাবে আমরা তেরাবিত রাখিলিমু রে বাবা। তুমি এক কাম করো, তুমি তর্জ নিয়া আর ও মখরজ হদর ওটা লইয়া তুমি অন্য কুনু আনো দেখো, বুঝছো নি? আমরার ই মসজিদে স্পিডে পড়া লাগে, ইটা রুকু সইজদা পর পরে এক মারা লাগে। আর বহুত নিয়ম কানুনও আছে। আর তুমি পারতায় না, ইটা নিয়ম কানুন মানতায়, আদায় করতে পারতায় না। আর বাদ দিলাও, তুমি অন্য কুনু মসজিদো দেখো, কুনু ব্যবস্থা অয় নি, আরো ইন্টারভিউ দেও। আর আমরা এবারকু আর ইমাম সাবর ভাতিজারে আমরা এবার রাখিলিমু, যেটা অইব না কিতা কইন আপনে?
হাফিজ সাব, আপনে সুন্দর তিলাওয়াতও করছইন, সবটাও ঠিক আছে। আর মেইন কথা অইছে আমার ভাতিজা মনে অয় এলাকা হাফিজি শেষ করছইন নয়া, বুঝছইন নি? শেষ মুহূর্তে আর কিতা করমু, আমার ভাতিজায় পড়াইলিবা। আগামী বছর ইনশাআল্লাহ আপনে আইন জানি, নম্বর আপনার রাখমু, বুঝছইন নি? আপনার নম্বর রাখমু, আর নাইলে দিয়া যাইন জানি নম্বর, ফোন দেইন জানি আগামী বছর। <laughs> আসলে ইমাম সাব, মুতওয়াল্লি সাব, আসলে আপনারা সম্মানী মানুষ। আমরা হাফিজ সাব অকল রমজান শরীফ আইয়া হারলে অনেক জিনিস আমরা সহ্য করা লাগে। আমরারে স্বয়ং আল্লাহ তাআলা সম্মানী বানাইছইন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছইন যে কোরআন মাজিদ শিক্ষা দেয় এবং শিক্ষা নেয় তারা উত্তম জাতি, শ্রেষ্ঠ জাতি, সম্মানী জাতি। তো আমি যেহেতু একটা কোরআন মাজিদ আমি শিক্ষা নিছি এবং আমি শিক্ষা গ্রহণ করছি, এই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমি একজন সম্মানী ব্যক্তি এবং মানসম্মত একজন ব্যক্তি। আপনারা বিশেষ করে আমি ও লাগাইয়া প্রায় চাইরটা মসজিদো ইন্টারভিউ দিয়া আসছি। ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউ ঠিকই ঠিক আছে, কিন্তু শেষ মুহূর্তে আসলে আমরা দেখা যায় হয় আত্মীয় অথবা আপনার ভাতিজা, ভাতিজি, মামা, খালা, খালু, সরি, খালু, বা খালুর ঘরো ভাই, খালার ঘরো ভাই, ফুফুর ঘরো ভাই, ওটা থাকইন। হয় মুতল্লি সাবর ভাতিজা থাকি যাইন, আর নাইলে ইমাম সাবর, ও যে আজকেও তো দেখউক্কা ইমাম সাবর ভাতিজা কইরা যে ইমাম সাবর ভাতিজায় জিও করবা, তেরাবি পড়াইবা। তো কি দরকার আছিল আমরা এই 19 জনর 19-20 জনর ইন্টারভিউ নেওয়ার কি দরকার আছে? আমরার একটা সম্মানবোধ আছে। আর রমজান শরীফটা আইয়া হারলে আমরা মনে করি এই মাসটাত আমরা তিলাওয়াত করার একটা মোক্ষম সময়। রমজান মাস আইয়া হারলে ও তেরাবি পড়ানির উসিলায় আসলে কিতাবখান বালা করি দেখা হয়, চাওয়া হয়, বা আমরা পড়ালেখার পড়ার সুযোগ হয়। ও উদ্দেশ্যে মূলত তেরাবি পড়ানি। তো প্রথমত আপনে যেখান ভুল করছেন, আপনে একজন মুতল্লি, আপনার দায়িত্ব নায় আমার ইন্টারভিউ নেওয়া। একজন মানসম্মত হাফিজ ইনো থাকতা আছলা আমার সামনে ইন্টারভিউ নেওয়ার লাগি। হ্যাঁ, তো আপনে দায়িত্ব নাই। এরপরে অইলো কি, আপনে উঠিয়া কইছইন, "দেখি পড়ো চাই 18 পারা থাকি।" আমি তো 18 পারা থাকি পড়ছি না, আমি অন্য এক জাগা থাকি পড়ছি। আপনে ও ভুলও ধরতা পারছইন না। আর সবচাইতে বড় কথা অইছে, আপনারা যে আমরারে এভাবে হয়রানি করইন, ইকটার একটা সমাধান হওয়া উচিত। আমি মাতিয়ার আইজ, অনেকে মাতে না, শরমাইয়া ইন্টারভিউ দে, খুব খাস মিনতি করিয়া ইন্টারভিউ দে, ইন্টারভিউ টিকে না যদি আগলস কিছু কিছু হাফিজ সাব অকল যাইনগি। আসলে রমজান শরীফ আইয়ারলে বাংলাদেশো হাফিজ সাব অকল অনেক হয়রানি অইন, আর ইটা আপনাইন্তর মতো কিছু মানুষ থাকার কারণে অইন। দেখা যায় যে শত শত ছাত্র লাইন ধরিয়া ইন্টারভিউ দেওয়া লাগে। আপনারা হাফিজ সাব অকলরে ইন্টারভিউর নামে যেভাবে অপমান করইন, অপদস্থ করইন, ইটা আসলে একজন হাফিজ সাব এবং একটা কোরআনর লগে চরম পর্যায়ের বেয়াদবি করা। এই সমস্ত বেয়াদবি থাকি আপনারার মতো কিছু মুতাওয়াল্লি আর আপনার মতো একজন ইমাম সচেতন থাকার দরকার। আপনে মাইন্ড করবা না, আপনে একজন সম্মানী, আমার উস্তাদ সমতুল্য, কিন্তু ইমাম সাবর উচিত অইলো যে আপনে আপনার দাদা খালু তুকাইতা না, আপনার বাতিজা তুকাইতা না। আপনে যখন আপনার বাতিজারে আনবা, তাহলে আমরারে ই 19-20 জনরে কিতালাই ডাকার কি দরকার আছিল? আপনে মুতওয়াল্লি সাবরে কইলে হতো বা মসজিদ কমিটিরে কইলে হতো আপনার বাতিজা তেরাবি পড়াইলা অনে। আমরা কিতা সরকারি কোনো চাকরিত ইন্টারভিউ দেওয়াত আইছি, না মাছ বাজারর মাছ না তরকারি যে আমরারে বেচা কিনার লাগি ইনোর মাঝে জিও করা অর? আসলে নিজর কাছে অনেক লজ্জা লাগে মুতওয়াল্লি সাব।
ইমাম সাবরে আর একটা কথা কই, বেজার অইবা না। আসলে আমরার বাংলাদেশর মাঝে সব ইমাম সাব নায়, কারণ ইমাম সাব অকলর সম্মান অনেক বেশি আমরার গেছে, মানুষর গেছে। কিন্তু কিছু কিছু দুই একজন ইমাম সাব আপনার লাখান, বুঝছইন না নি? ইতা ইমাম সাব অকলে আর কি ও তা তামশা করইন। নিয়ত সাফ করউক্কা, খালিস নিয়তে কাজ করউক্কা, নিয়তের উপরে সব কিছু নির্ভরশীল। আপনারা ইতা লইয়া অন্তত পক্ষে ব্যবসাটা না করাটা বেটার অইবো। নিয়তরে পরিষ্কার করউক্কা। আসসালামু আলাইকুম।
বেটায় ও কিতা কইল বা? কিতা কইয়া গেল কি? আসলে তো বড় কঠিন ভাবে আমারে একটা খেজা মারি দিল বেটায়, মানে বউতটা কই দিল, নাই নাই করি বউতটা কিন্তু মাতি দিল। আইজ অত বছর থাকি মুতল্লিয়ানা করিয়ার, নিজর আকলে রাখিয়ার, নিজে নিজে সবটা করিয়ার, এখন তো কথা এক নাই আবার ফালানির লাখান নায়, না নি? পুরা একটা বাস দিয়া গেল।
আসলে হাফিজ সাব সাহসী আছইন মুতল্লি সাব, বুঝছইন নি? বেটায় যেখান কইছে, মানে, বাদ কুচ্ছু কইছে হইছে না, বালাও কইছে। আসলে আমরা তো ইমাম সাব অকল বিপদ, আর নাইলে কিবা <clears throat> বেটার লাখানউ একটা হুঙ্কার <clears throat> মারলাম মানে, ও বালাও হইছে, হুঙ্কার এগু দিছে, খাসলত ঠিক করলাম, আমরা আর ওই খারাপ হইছে না, পালা, বেটার কথারে ফালানির মতো নাই মুতল্লি সাহেব, বুঝছেন নি? বেটার কথা রাখার মতো বিষয়। আসসালামু আলাইকুম। আর ইন্টারভিউ যাই গিয়ে আমিও।